দেশের মাটি ধারাবাহিকের তিন বছর পর আবারও ছোট পর্দায় জুটি বাঁধছেন তথাগত মুখার্জি এবং পায়েল দে। প্রেম এবং পরিবার নিয়েই এই ধারাবাহিকের গল্প। আসুন শুনে নেওয়া যাক ঠিক এই ধারাবাহিকের গল্প নিয়ে কি বললেন মুখ্য চরিত্ররা।
আমরা দুজনে খুব ভালো বন্ধু এবং ইনফ্যাক্ট গোগলও আমার খুব ভালো বন্ধু এবং আমরা দুজনে খুবই আনন্দিত যে আমরা দুজনে আবার একসাথে কাজ করার সুযোগ পেয়েছি, কারণ আমাদের খুব স্বাভাবিকভাবে একসাথে কাজ করতে গেলে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং আমরা যেহেতু বন্ধু সেক্ষেত্রে কাজে কাজের পাশাপাশি আমাদের আড্ডা, ইয়ার্কি, ঠাট্টা, খাওয়া দাওয়া এ সমস্ত কিছু চলতে থাকে এবং আমরা আমাদের অন্যান্য বন্ধুদেরও মিস করছি এবারে।
হ্যাঁ, মানে আগের প্রজেক্টটা যারা যারা ছিলেন, আমরা আমি আর তথা এটাই আলোচনা করি, যখনই আমরা শর্ট দিই না তখনই হঠাৎ করে মনে হয় ওই দূর থেকে হয়তো রুকমা ছুটে আসবে, এই দূর থেকে রাহুল দা ছুটে আসবে। এইগুলো খুব মিস করি। ডেফিনেটলি ভীষণ ভালো বন্ধু বলেই হয়তো মানে বন্ডিংটা এতটা সুন্দর আহ, ফোটে on screen. So actually I am blessed যে আবার আমি তথাকে অ্যাজ আ কো অ্যাক্টর পেয়েছি।
হ্যাঁ, আমি তো কখনোই বলবো না যে খুব ইজি, না না টাফ একদম না। ইজি বলা মানে তার মানে আমি অফ স্ক্রিনে এরকমই, ঠিকই বলেছো, টাফ ক্যারেক্টার না, তবে এটা আমার সবসময় মনে হয় নেগেটিভ আর পজিটিভ দুটো ক্যারেক্টারের মধ্যে নেগেটিভে অনেক শেডস থাকে, অনেক গ্রাফস থাকে, অনেক কিছু করার জায়গা থাকে, অবভিয়াসলি পজিটিভেও থাকে, বাট মেজর পোর্শনটা আমার মনে হয় নেগেটিভ নিয়ে নেয়। তো সেই জায়গা থেকে মজাই পাচ্ছি। আমার এটা আমার ক্যারিয়ারে এখনো অবধি সেকেন্ড বা থার্ড, সেকেন্ডই একটা খুব ইম্পর্টেন্ট নেগেটিভ ক্যারেক্টার আমি করছি। সবসময়ই নয় ভালো মানুষ ভালো মানুষ, তাই করে মজা পাচ্ছি, অনেক কিছু করা যাচ্ছে।
কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমাদের কোন সে আলোর স্বপ্ন নিয়ে খুব শিগগিরই আসছে আপনাদের কাছে, আপনাদের হলে, ড্রয়িং রুমে। তো আপনারা সবাই খুব, কি আবার কিছু বলছো তুমি? এই প্রত্যেকটা সময় পেছন থেকে আমাকে কাটবে, আজব তো। নিজের বরকে কিন্তু সাবধানে রাখ। হ্যাঁ, মানে এরকমই চলে আমাদের পরিবারে, কিচ্ছু করার থাকে না। তো সব হাসি দুঃখ ভালোবাসা সব নিয়ে আমাদের সিরিয়াল আসছে কোন সে আলোর স্বপ্ন নিয়ে। আপনারা সবাই খুব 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 ভালোবাসবেন। আরে আরেকটা কথা, বৌদি কিন্তু আমার সব থেকে প্রিয়, সবাই ভালোবাসবেন আমাদেরকে। Thank you.
হাতে করা পিঠে মিষ্টি মুখ করে যেতে হবে। একটা শুভ জিনিসের সূচনা হচ্ছে, তাই মিষ্টি মুখ তো মানে বানতা হি হ্যায়।